দ্বিতীয় টি টোয়েন্টিতে এক প্রান্ত আগলে রেখে বাংলাদেশকে টানলেন জাকের আলী অনিক। আটচল্লিশ বলে পাঁচ ছক্কা এক চারে খেললেন পঞ্চান্ন রানের দারুণ ইনিংস। জাকেরের পঞ্চাশে শেষ বলে অল আউট হবার আগে একশো তেত্রিশ রান করে বাংলাদেশ। আব্বাস আফ্রিদির করা শেষ ওভারের প্রথম বল ছক্কা ওড়ান জাকের। এক বল পর দুই রানের চেষ্টায় রান আউট হয়ে যান শরীফুল ইসলাম। দুই বলে তিনি করেন এক রান। পরের বলে ছক্কায় পঞ্চাশ স্পর্শ করেন জাকের আলী। বাকি দুই বলে আর কোনো রান করতে পারেননি। ছক্কার চেষ্টায় শেষ বলে ক্যাচ দেন জাকের। তিনি ছাড়া আর দুই অঙ্ক ছুঁতে পারেন কেবল শেখ মাহিদি এবং পারভেজ হোসেন ইমন। পাওয়ার প্লেতে বাংলাদেশ আটাশ রানে চার উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। নাইম শেখ সহ টপ অর্ডারের কাছ থেকে বড় রান আসেনি। শেখ মাহিদি তেত্রিশ রানে আউট হয়েছেন। বাংলাদেশকে মূলত উদ্ধার করেন জাকের মাহিদি। তিপ্পান্ন রানের পঞ্চম উইকেট জুটি। ইনিংসের শেষ বলে আউট হওয়া জাকের করেন পঞ্চান্ন রান। পাকিস্তানি বোলাররা এই ম্যাচে একটু কৌশল বদলেছেন। মিরপুরের কন্ডিশন অনুযায়ী ধীর গতির বল করেছেন এবং সেটাই কাজে দিয়েছে। সালমান, দানিয়েল আর আব্বাস তিনজনে নিয়েছেন দুটা করে উইকেট। এদিন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায় শোকে মুহ্যমান পুরো বাংলাদেশ। বাংলাদেশ cricket দল, বিসিবি সংশ্লিষ্টরা সবাই শোক প্রকাশ করেছেন। ক্রীড়াঙ্গনেও একটা শোকাবহ পরিবেশ। ম্যাচ শুরুর আগে স্টেডিয়ামে এক মিনিট নীরবতা পালন করা হয়। প্রেসিডেন্টস বক্সে দেখা যায় তামিমদেরও ছেলে আরহাম ইকবালকে নিয়ে উপভোগ করেন বাংলাদেশের ম্যাচ, একই সঙ্গে শোক প্রকাশ করেন। রাষ্ট্রীয় শোক দিবস উপলক্ষে শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। দুই দলের খেলোয়াড়, কোচিং স্টাফ, ম্যাচ অফিসিয়ালরা কালো আর্মব্যান্ড ধারণ করেন। এছাড়া বিসিবির উদ্যোগে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়।